করা হবে, পর্ষদের তৎপরতা দেখা যাচ্ছে। রাজ্যে প্রাথমিক নিয়োগ হবে, পর্ষদের তৎপরতা।
কি তৎপরতা?
সুপ্রিম কোর্টে প্যানেল জমা পড়লো।
তো সুপ্রিম কোর্টে প্যানেল জমা পড়লে তৎপরতা কি হবে? 17 সালে টেট পাস করা লোকরা চাকরি পেয়েছে, 22 সালে টেটের রেজাল্ট বেরিয়েছে, তার চাকরি হয়েছে। লাভটা হয়েছে 150 টাকা পরীক্ষার যে ফিজটা, সেটা 500 টাকা করা হয়েছে। চোর মমতা সুপ্রিম কোর্টে লয়ারদের পেমেন্ট করার জন্য বেকারদের কাছ থেকে 27 কোটি টাকা তুলেছে শুধু চাকরির ফর্ম বিক্রি করে। 2 কোটি টাকা পরীক্ষায় খরচ হয়েছে, 25 কোটি টাকা সুপ্রিম কোর্টের বড় বড় দামি লয়ার 25 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা যাদের এক এক দিনের ফিস, তাদের পিছনে খরচ করা হয়েছে ভুয়াদেরকে চাকরি রেগুলারাইজ করার জন্য। এবং তার জন্য পশ্চিমবাংলার বেকারদের কাছ থেকে কার্যত চাঁদা তোলা হয়েছে ঘুরিয়ে। সেই জন্য 22 সালে টেটে অ্যাপ্লিকেন্ট ছিল 10 লক্ষ, 23-এর টেটে অ্যাপ্লিকেন্টের সংখ্যা হয়েছে 3.5 লক্ষ। এই ঢপবাজিটা লোক ধরে ফেলেছে, এ চাকরি দেওয়ার লোক নয়।
জঙ্গলমহলে হোমস্টে করবে বলে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।